ঢাকা, চট্টগ্রাম আর সিলেট এই তিনটি ভেন্যুতেই সীমাবদ্ধতা ছিল বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের। কিন্তু আসছে মৌসুমে সেই দৃশ্যপট বদলে যাচ্ছে। জনপ্রিয়তা বাড়ানো আর দর্শকদের চাওয়া মাথায় রেখেই নতুন ভেন্যু যুক্ত করার চিন্তা করেছে বিসিবি। আগামী আসরে বরিশাল ও রাজশাহীর যে কোনো একটি স্টেডিয়ামকে যুক্ত করার পরিকল্পনা নেওয়া হয়েছে। যদিও বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়াম নিয়ে আলোচনা চলছে, তবে ক্রীড়া পরিষদের সময় সাপেক্ষ কারণে তার সম্ভাবনা খুবই ক্ষীণ। বিপিএলে ধাপে ধাপে নতুন ভেন্যু যুক্ত করে একদিন হোম অ্যাওয়ে ফরম্যাটে বিপিএলে আয়োজনের স্বপ্ন দেখছে আয়োজকরা। আইপিএলের পথে হাঁটছে ILT20। প্রথম তিন আসরে সেখানে ছিল প্লেয়ার ড্রাফট। আবার সেই নিয়মের বড় পরিবর্তন আনছে আয়োজকরা। চতুর্থ আসর থেকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মতোই হবে প্লেয়ার নিলাম। সংযুক্ত আরব আমিরাতের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে এই নিলাম অনুষ্ঠিত হবে 30 সেপ্টেম্বর। নিলামে কোনো বড় তারকা থাকবেন, কত দাম উঠবে সেটা নিয়ে এখনও উত্তেজনা তুঙ্গে ILT20-র ভক্ত।